আগামী পাঁচ তারিখ এবং ছ তারিখ আমি নিজে থাকব উত্তরবঙ্গে। পাঁচ তারিখ আমি নিজে থাকব কোথায়? একশো তেতাল্লিশ নম্বর হিলকার্ট রোড, যাদব সমিতির ঠিক উল্টো দিকে, ভেনাস মোড়ের সামনে, হোটেল গোল্ডেন মোমেন্ট শিলিগুড়িতে। আমি নিজে থাকবো শিলিগুড়িতে ভেনাস মোড় হোটেল গোল্ডেন মোমেন্টে পাঁচ তারিখে। আর ছ তারিখে আমি থাকবো কুচবিহার হোটেল ইলোরাতে। যারা মনে করছেন আপনাদের বিভিন্ন সমস্যা, পারিবারিক সমস্যা বলুন, বিদ্যায় বাধা বলুন, কর্মে বাধা বলুন, বা এছাড়া যে কোনো সমস্যা, আইনি কোনো সমস্যা আপনি জড়িয়ে পড়েছেন, সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্যে আপনারা আমার সাথে একবার যোগাযোগ করতে পারেন। পাঁচ তারিখ আমি থাকবো শিলিগুড়ি, ছ তারিখ থাকবো আমি কুচবিহার। ফোন নাম্বার যে দুটো যাচ্ছে nine eight three six one six four two double one, আরেকটি নাম্বার হচ্ছে nine eight seven double five eight one nine seven one. এই নাম্বার দুটোতে আপনি অতি অবশ্যই নিজের নাম নথিভুক্ত করে নিতে পারেন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।